আয় পাখি নীড়ে মালদা কলেজের এক অভিনব উদ্যোগ। সবুজ ঘেরা মালদা কলেজ। কলেজ ক্যাম্পাসের মধ্যে একাধিক বড় বড় গাছ রয়েছে। সেই তুলনায় গোটা শহর জুড়ে সবুজের পরিমাণ অনেকটাই কমে এসেছে। কংক্রিটে ঘেরা গোটা শহর। এমন পরিস্থিতিতে পাখিদের বসবাসযোগ্য গাছের সংখ্যা কমে এসেছে। গাছ প্রায় নেই বললেই চলে মালদা শহরে। তাই মালদা কলেজের এনএসএস ও উদ্ভিদবিদ্যা বিভাগের পক্ষ থেকে কলেজ ক্যাম্পাসের গাছগুলির মধ্যে পাখির বাসা তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। কলেজের বিভিন্ন গাছগুলিতে পাখির বাসা বেঁধে দেওয়া হয়। এই বাসাগুলিতে পাখিরা নিরাপদে থাকবে। ভবিষ্যতে আরও এই ধরনের বাসা লাগানোর পরিকল্পনা রয়েছে কলেজ কর্তৃপক্ষের।
বাস, বাস, বাস। হ্যাঁ, বাস, ওই ডালে একটা করে। হ্যাঁ।
হ্যাঁ, পাখির বাসা এই মুহূর্তে মালদা শহরে মানে খালি জায়গা, গাছপালা জায়গা একদম মালদা কলেজের প্রাঙ্গণটা, কেন মালদা কলেজ প্রায় 17 একর জায়গা নিয়ে তৈরি, অনেক গাছপালা আছে। ফলে এত বেশি অট্টালিকা হচ্ছে, আমাদের মনে হচ্ছে পাখিরা খুব একটা থাকার জায়গা পাচ্ছে না। এটা আমরা একদম পড়াশোনা করে বিজ্ঞানসম্মত উপায়ে আমাদের ভাবনা চিন্তা আছে। ইতিমধ্যে আমাদের কলেজে অনেকগুলি পাখির বাসা আমরা বানিয়েছি, দু একটাতে পাখি এসেওছে, কিন্তু এটা আরও মনে হয় আমাদের পড়াশোনা করা দরকার যে ঠিক এক্স্যাক্টলি বাসার ধরন কি হবে যাতে পাখিরা আছে। এখানে টিয়া পাখি আছে, অনেক ধরনের পাখি, সকালবেলা এলে কলরবে ভর্তি হয়ে যায়, কিন্তু দিনে দিনে সেইটা আরও কমে যাচ্ছে। ফলে আমরা একটা এক্সপেরিমেন্টালি দেখতে চাইছি যে পাখির বাসা করলে পাখিরা রক্ষা পেতে পারে কিনা। এটা নিশ্চয়ই ভবিষ্যতে আমাদের zoology department, botany department, NSS এরা সার্বিকভাবে চেষ্টা করছে। এটা একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এখনও যে খুব সফল হয়েছে এরকম বলতে পারছি না, কিন্তু পাখির বাসা লাগানো হয়েছে। একটা জায়গায় দেখা গেছে একদিন বড় একটা পেঁচা এসেও সেই পাখির বাসায় ঢুকেছে। ফলে পেঁচা খুব রেয়ার জিনিস, মালদাতে আছে এখানে, সেটা দেখা গেছে। তার বাইরে দেখা যাক কি হয়। এর বাইরেও একটা বিষয়, আমরা একটা প্রজাপতি গার্ডেন করছি, একদম সাইন্টিফিক ওয়েতে প্রজাপতি সেখানে উঠবে, তার অর্ধ কাজ তৈরি হয়ে গেছে। প্রজাপতি নাকি কিছু গাছের স্মেলে আসে, আমাদের এখানে প্রজাপতি অনেক আসে, তো ওখানে একটা গার্ডেনই হচ্ছে প্রজাপতি গার্ডেন।
মানে একসময় মালদা শহরের ইংলিশ বাজারে প্রতিটি ওয়ার্ডে প্রচুর গাছ ছিল, কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে কয়েক বছর ধরে যে এই ফ্ল্যাট বাড়ির কালচারে প্রচুর গাছ কাটা পড়ে গেছে। এই গাছ কাটা পড়াতে প্রচুর পাখির বাসা নষ্ট হয়ে গেছে। তো মালদা কলেজের 52 বিঘাতে প্রচুর গাছ আছে। আমরা সকালবেলা এসে এখানে দেখি যে প্রচুর পাখি এসে কিচিরমিচির করে বাসস্থানের জন্য। এবং তখন আমরা ভাবলাম যে এই পাখিদের বাসস্থান যে নষ্ট হয়ে গেছে, তারা উদ্বাস্তু হয়ে গেছে, তাদের এই বাসস্থানকে আবার আমরা জোগাড় করার জন্য মালদা কলেজের গাছে গাছে আমরা পাখির বাসা তৈরি করেছি। এবং আমরা দেখছি যে এই পাখির বাসাগুলো এমনভাবে রেখেছি যেটা বিভিন্ন ধরনের পাখি যাতে আসতে পারে এবং বিভিন্ন ধরনের। এখন আমরা মাটির করেছি, এরপরে বাঁশের করব এবং আরও যেরকম আছে বাবুই পাখি থাকে, যেগুলো থাকে, সেই পাখিদের আমরা বাসস্থান তৈরি করে দেবো।
যখন এই পাখির বাসাটা এখানে কৃত্রিমভাবে লাগিয়েছিলাম, তখন আমাদের মনে একটু আশা ছিল যে মালদার তো আশেপাশে তেমন এইরকম মানে গ্রিন ক্যাম্পাস নেই, তো এখানে অনেকগুলো গাছ, তো আমরা যখন লাগালাম তো আমার একটা আশা ছিল যে পাখিগুলো আসবে, তারা নিজেরা বাসস্থান পূরণভাবে স্থাপন করবে। তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা লাগিয়েছিলাম এবং কিছুদিন পরেও জানা গেছে যে এখানে নাকি এক লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পেঁচা, তারপরে বিভিন্ন মাছরাঙা পাখিগুলোর আনাগোনা শুরু হয়। আশা করি তারা হয়তো বাসস্থান শুরু করে দিয়েছে তাদের এখানে থাকার।
প্রথমে বলে রাখি, আমাদের কলেজের পীযূষ স্যার, ইনি এই উদ্যোগটি নিয়েছিলেন। পাখির বাসা আমরা লাগাতে চাইছি কারণ বর্তমান সময়ে বহুতল প্রচণ্ড নির্মাণ হচ্ছে, যার ফলস্বরূপ দেখা যাচ্ছে বৃক্ষচ্ছেদন, আর বৃক্ষচ্ছেদনের ফলে পাখিরা তাদের বাসস্থান হারাচ্ছে। আমাদের এই কলেজের এই ক্যাম্পাস গ্রিন ক্যাম্পাস নামে পরিচিত, যেহেতু প্রচুর পরিমাণে কলেজে গাছ, তাই স্যার ও আমরা সবাই মিলে এই উদ্যোগ যে কৃত্রিম বাসা তৈরির মাধ্যমে পাখিদের সে হারিয়ে যাওয়া বাসস্থান আমরা ফিরিয়ে দিতে চাই। হ্যাঁ, আরও বাসা লাগানোর ইচ্ছা আছে আমাদের, মানে আমরা যতটা পরিমাণে পারবো পাখিদের তাদের হারিয়ে যাওয়া বাসস্থান সম্পূর্ণভাবে ফিরিয়ে দিতে যাব।